প্রত্যেক দিন একই কাজ, আর ভালো লাগে না বন্ধুরা। তোমাদের কার কেমন লাগে জানি না, আমার তো একদমই ভালো লাগে না, আর প্রচণ্ড গরম পড়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, আমি পলি, Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো বন্ধুরা, এই যে সকালবেলা রান্না বান্না করে খাইয়ে দাইয়ে মেয়ে গেছে স্কুলে, মেয়ের পাপাও চলে গেছে দোকানে, আর বাকি থাকলাম আমি। তো আমাকে তো আবারও ফির সকালবেলা তো করে দিয়েছি কোনো রকমের ডাল ভাত সবজি। তো এখন তো আবারও আয়োজন শুরু করে দিয়েছি দুপুরবেলার জন্য। তো দুপুরবেলার আয়োজন বলতে হচ্ছে আজকে মানে অনেকক্ষণ ধরে ভেবে পাচ্ছি না যে কী রান্না হবে, কী রান্না হবে। তারপরে হঠাৎ করে মনে পড়ে গেলো, মানে সবজি তো অনেক আছে, খেতে ইচ্ছে করে না, মানে রুচি নেই আর কি যাকে বলে। তো কালকে তো মাংস ছিল, মাটন রাত্রে খেয়েছি, সকালে খেয়েছি, এখন তো আবার খেতে হবে। তো এখন কি খাবো, তো ওটাই নিয়ে ভাবনা শুরু হয়েছে। আর মানে রাত্রে দুপুরে সকালে মাংস খেলে পরের দিন আর রুচি হয় না যে কী দিয়ে ভাত খাবো, কী দিয়ে ভাত খাবো, অখিদা ধরে যায়। তো সেটাই আমার হয়েছে। তো এখন থেকে সকাল থেকে ভেবেই যাচ্ছে, ভেবেই যাচ্ছে, তারপরে মনে পড়ে গেল। তো মানে হচ্ছে একটু মাছ ওদিকে নিয়ে এসেছি, মাছটাকে ভাজি বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে, কিন্তু তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এদিকে কিন্তু মাছ ভাত বসিয়ে দিয়ে এদিকে আমি সবজি কাটতে বসে পড়েছি। তো সবজি বলতে আজকে হবে ওল দিয়ে মাছের ঝোল। তো ওল দিয়ে মাছের ঝোল তোমরা কে কে রান্না করেছো, কে কে খেয়েছো? আমার তো বেশ ভালোই লাগে, হঠাৎ মঠাৎ খেলে কিন্তু বেশ ভালোই লাগে মাছের ঝোল দিয়ে, মাছ দিয়ে আর কি ওলের ঝোল। তো তোমরা কেউ কে খেয়েছো, সে যারা যারা খেয়েছো সে তো জানেই, আর যারা খাওনি তারা অবশ্যই একদিন মাছ আর ওল কিনে এনে মাছের ঝোল করে খাবে, দেখবে বেশ ভালোই লাগে, একটু সবজি দিয়ে মাছের ঝোল একটু অন্যরকম আর কি। তো তারপরে হচ্ছে সবজিগুলোকে আমি এভাবে কেটে টেটে নিয়েও নিয়েছি, মানে গামলাতে করে জল দিয়েছি, আর সবজিটা, সবজি বলতে ওলটা আর কি, ওলটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এই হচ্ছে আমার ওল, তো এভাবেই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এটাকে এখন আমি রান্না করব, মানে আর সেরকম কি করব বুঝতে পারছি না। পটল টটল কিছু একটা করলা আলু পটল ভেজে নেব, আলু তো ভাজবে না, করলা পটল ভেজে নেব। তো আর হচ্ছে ওলটা। তারপরে বলছিলাম না মাছ ভাজি বসিয়ে দিয়েছি, এই হচ্ছে আমার কাতলা মাছ আর কি ভাজি বসিয়ে দিয়েছি। তো অল্প অল্প করে বসিয়ে দিয়েছি, নাহলে ভেঙে টেঙে যাবে, সেই জন্য অল্প অল্প করে দিয়েছি। আর নিয়ে এখানেও কয়েকটা আছে, তো ওটা পরে ভাজবো। তো তারপরে বন্ধুরা নিচে চলে এসেছি। তোমরা কী ভাবছো রাঁধুনি মানুষ এই রান্না করে দেখলাম আবার চলে এসেছে নিচে? হ্যাঁ, নিচে এসেছিলাম, গ্যাসটা বন্ধ করে দিয়ে মাছটা ভেজে রেখে ঢেকে রেখে চলে এসেছিলাম নিচে। মানে একটা সবজি ওয়ালা চিল্লাচ্ছিলো সবজি সবজি, তো ভাবলাম যে কয়েকটা লেবু নিয়ে আসি, মানে মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে আসলেই বলবে মা লেবু জল শরবত বানিয়ে দাও, ঠান্ডা জল দিয়ে আর কি শরবত করে দাও। তো ভাবলাম যে সবজিওয়ালা এসেছে নিশ্চয়ই লেবু পেয়ে যাব। তো মা গ্যাস ট্যাস বন্ধ করে ধুয়ে তাড়াহুড়া করে চলে আসলাম নিচে। নিচে এসে দেখছি কি না সবজিওয়ালার কাছে লেবুই নেই, লেবু নাকি শেষ হয়ে গেছে, আর দু একটা আছে ওই পাতি লেবু, তো শুকনো মুকনো হয়ে গেছে, তো আমি আর নিলাম না। তো পরে বিকালবেলা আবার বাজার বা সব মানে হচ্ছে সামনে গিয়ে মোড়ের মাথায় গিয়ে নিয়ে আসবো। তো এখন আর পেলাম না, কী আর করবো, মানে প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে একটু শরবত টরবত খেলে কিন্তু ঠান্ডা জল দিয়ে বেশ ভালোই লাগে, মানে দুপুর টাইমে। তো ভাবলাম নিয়ে আসি, তো পেলাম তো না, তো ঠিক আছে ঘরে চলে আসলাম। তো এখন আমি রান্না বান্না করি, টাটা।